আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শ্রোতামণ্ডলী, আশা করি ভালো আছেন। আমি আল্লাহ পাকের মেহেরবানিতে ভালো আছি। বাংলাদেশ এবং প্রবাসী সকল ভাই বোনদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ। যে সমস্ত পুরুষ ভাইরা স্ত্রীকে সময় দিতে পারছেন না, লিঙ্গ দাঁড়াচ্ছে না, দাঁড়ালেও বিশ ত্রিশ সেকেন্ডের মধ্যে নেতিয়ে পড়ছে, বীর্য অতীব পাতলা, আপনি অতীব লজ্জিতভাবে স্ত্রীর সঙ্গে বসবাস করছেন, গোপনে বহু চিকিৎসকের শরণাপন্ন হয়ে ওষুধ সেবন করেছেন, সুস্থ হন নাই, প্রতারণার শিকার হয়েছেন, আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন, মানসিকভাবে ভেঙে পড়েছেন, সে সমস্ত পুরুষ ভাইদেরকে আমি বলবো, জীবনের শেষ চিকিৎসা মনে করে আমার চ্যালেঞ্জ গ্রহণ করুন এবং নাইট কিং পোস্টে হালুয়া নবযৌবন বাজিকরণ চূর্ণ মাত্র দুই থেকে তিন মাস সেবন করে স্ত্রীকে দেখিয়ে দেন আপনি দুর্বল নন, আপনি স্ত্রীর কাছে আর লজ্জিত হবেন না। গ্যারান্টি দিয়ে বলছি, শতভাগ গ্যারান্টি দিয়ে বলছি, আমার মেডিসিনের মধ্যে ভেজাল নেই, কোনো প্রকার কেমিক্যাল নাই, আল্লাহ পাক সাক্ষী। আমার নিজের হাতে আল্লাহর দেওয়া কুদরতি গাছগাছড়ার সমন্বয়ে ওষুধ তৈরি করে থাকি, তা না হলে এরকম চ্যালেঞ্জ দিয়ে কথা বলতে পারতাম না। সুতরাং আর বিলম্ব না করে আমার চ্যালেঞ্জ গ্রহণ করুন। শতভাগ গ্যারান্টি দিয়ে যেহেতু বলছি, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে চেম্বারে আসুন অথবা অনলাইনের মধ্যে অর্ডার দিয়ে ওষুধ সেবন করে সুস্থ থাকুন। বাংলাদেশের যে কোনো প্রান্তে এক থেকে দুই দিন, বহির্বিশ্বে এক সপ্তাহ থেকে অতিরিক্ত দশ দিনের মধ্যে ওষুধ পৌঁছে যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। সুতরাং শেষ দাওয়াত দিচ্ছি, চ্যালেঞ্জ গ্রহণ করুন, জীবনের শেষ চিকিৎসা মনে করে ওষুধ সেবন করুন। দেহ আপনার সুস্থ রাখার দায়িত্ব কিন্তু আপনার। অহেতুক দেহকে কষ্ট না দিয়ে, স্ত্রীকে কষ্ট না দিয়ে সুস্থতা অবলম্বন করুন। আল্লাহ আমাদের সকলকে সেই তৌফিক দান করুন, আমিন। আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।